যদি কেউ আপনাকে বলতো একদিন রোবট, এআই আর লেজার নেমে আসবে মাঠে, ফসল হবে ডেটা সেন্টারের ভেতর আর আকাশে ড্রোন দিয়ে চাষাবাদ হবে, আপনি কি বিশ্বাস করতেন? চীন এখন ঠিক সেটাই করে দেখাচ্ছে। আজ আমরা দেখব 10টি মারাত্মক নতুন কৃষি উদ্ভাবন, যা শুধু কৃষিকে বদলাচ্ছে না, বরং পুরো খাদ্য ব্যবস্থাকে নতুন যুগে নিয়ে যাচ্ছে। এবং আপনি ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন, কারণ একদম শেষে আছে এমন একটি মিস্টিক টপিক যা দেখে পুরো ইন্টারনেট অবাক হয়ে গিয়েছিল। চলুন শুরু করা যাক নম্বর 1 দিয়ে। 1. চিলি হারভেস্টিং মেশিন, ক্ষেতের লাল বিপ্লব। চীনে মরিচ তোলা মানেই আগে ছিল ঘন্টার পর ঘন্টা শ্রম, কিন্তু এখন এই স্বয়ংক্রিয় চিলি হারভেস্টার কয়েক ঘন্টায় হাজার হাজার পাউন্ড মরিচ তুলে ফেলে, যেখানে একজন শ্রমিক সারাদিনে যত করেন তার 10 গুণও বেশি। এই মেশিনের ঘূর্ণায়মান বাহু গাছের কোনো ক্ষতি না করেই মরিচগুলো আলাদা করে, আর ভিতরের স্মার্ট সর্টিং সিস্টেম নিজে থেকেই পাতা ডাল বাদ দিয়ে পরিষ্কার মরিচ সাজিয়ে ফেলে। এ যেন পুরো ফিল্ড থেকে ফ্যাক্টরি পর্যন্ত কাজ এক মেশিনে। 2. মাউন্টেন গ্রিনহাউস, পাহাড়ের গায়ে ভবিষ্যতের চাষাবাদ। যেখানে সমতল জমি নেই, সেখানেও চীন থেমে নেই। জিয়াংশুর পাহাড় বেয়ে তৈরি হয়েছে স্মার্ট গ্রিনহাউস কমপ্লেক্স, যেখানে চাষ হয় সম্পূর্ণ অটোমেশন দিয়ে। স্বয়ংক্রিয় ইরিগেশন, তাপমাত্রা নিয়ন্ত্রণ, আলো, পুষ্টি সব কিছু ডিজিটাল সিস্টেম নিয়ন্ত্রণ করে। কৃষকেরা মোবাইলেই দেখতে পারে ফসলের গ্রোথ, রোগ, আর্দ্রতা সব। বর্ষা, তুষার, রোদ কোনো কিছুরই সমস্যা নেই। পাহাড় থেকেও এখন সারা বছর সবজি উৎপাদন সম্ভব করে ফেলেছে চীন। 3. স্ট্রবেরি পিকার বট, নরম ফল তুলছে নরম হাতে। স্ট্রবেরি তোলা কোনো সাধারণ কাজ নয়, একটু বেশি চাপেই ফল নষ্ট। তাই চীন তৈরি করেছে এক বুদ্ধিমান strawberry picker bot. Camera stem scanning করে দেখে কোন ফলটি পাকা, তারপর বিশেষ সফট গ্রিপ আর্ম দিয়ে খুব নরমভাবে কেটে নেয়। নষ্ট হওয়ার কোনো সুযোগই নেই। ঘন্টার পর ঘন্টা বিনা বিরতিতে মেশিন 24/7 কাজ করে। যেখানে মানুষের হাত ক্লান্ত হয়ে যায়, এই রোবট একই নির্ভুলতায় কাজ করে যায়।
4, XAG R80 autonomous robot, মনেই হবে না ড্রাইভার নেই। ফার্ম মেশিন মাটিতে আটকা যায়, এটা স্বাভাবিক, কিন্তু XAG R80, এটি হলো এক অল টেরেইন রোবট, যা কাদা, গর্ত, ঢাল সব জায়গায় অবলীলায় চলে। সার, পেস্টিসাইড স্প্রে, মাল পরিবহন সব কিছুর জন্য আলাদা মডিউল সেট করা যায়। জিপিএস আর আরটিকে মিলিয়ে এটি ইঞ্চি লেভেল অ্যাকুরেসিতে চলে। এটাকে নিয়ন্ত্রণ করতে লাগে না কোনো স্টিয়ারিং, মোবাইল বা ট্যাবলেট দিয়ে সব কন্ট্রোল করা যায়। 5, DJI agro drone, আকাশের কৃষি সৈনিক। ডিজেআই শুধু ক্যামেরা ড্রোন নয়, এখন কৃষিরও রাজা। তাদের অ্যাগ্রিকালচারাল ড্রোন মাত্র একদিনে প্রায় 40 একর জমি স্প্রে করতে পারে। AI optimize flight path, obstacle avoidance, high precision spray সব মিলিয়ে 30% কম রাসায়নিক, 50% বেশি কার্যক্ষমতা। ড্রোন পাইলটদের প্রশিক্ষণ দিয়ে অনেক যুবকদের নতুন পেশার সুযোগ করে দিচ্ছে DJI. 6, Fujian farming robot, কাদা আর গরমকে জয় করে। ফুজিয়ান প্রদেশের ধান খেতে হাজির হয়েছে এক শক্তিশালী রোবট, যা তৈরি হয়েছে চরম আবহাওয়ার জন্য। 95 ডিগ্রি ফারেনহাইট, কাদা, পানি কিছুতেই এর সমস্যা হয় না। উইডিং, ফার্টিলাইজিং, পেস্ট শনাক্ত করা, গ্রোথ মনিটর, এই একটিই করে সব। জিপিএস অটোনমি দিয়ে দিনে 2.5 একর জমি ঘুরে ফেলে। এটি শুধু মেশিন নয়, একজন পূর্ণাঙ্গ ডিজিটাল কৃষি সহকারী। 7, ভিনিয়ার্ড রোবট S450, আঙ্গুরের বাগানে টেসলা। টেবিল গ্রেপের জন্য তৈরি এই রোবট দেখতে যতটা স্মার্ট, কাজেও ততটাই দুর্দান্ত। স্প্রে করা, গাছের স্বাস্থ্য দেখা, পরিবেশ নিয়ন্ত্রণ সবই করে নিজে নিজে। সংকীর্ণ আঙুরের সারিতে কোনো গাছ না ছুলেই চলে যায়, আর প্রতি ঘন্টায় প্রায় 1.2 একর কাভার করতে পারে। এটি এতটাই নীরব যে কাজ করতে গিয়ে পাশের মানুষ বুঝতেও পারে না মেশিন চলছে। 8, APPE tomato bot, smart tomato harvesting. এই রোবটের সবচেয়ে বড় শক্তি হল ফিনোটাইপিং প্লাস পোজ এস্টিমেশন, মানে এটি শুধু দেখে না, বুঝেও ফসলের অবস্থা। পাকা টমেটো চিহ্নিত করে, তারপর নরম রোবোটিক আর্ম দিয়ে কেটে নেয়। কোনো নষ্ট নেই, কোনো ফেলে যাওয়া নেই। এই রোবট গ্রিনহাউসের ট্রাফিকেও আটকে যায় না, নিজেই পথ খুঁজে নেয়। 9, Laser weeding robot, আগাছা এখন লেজারে পুড়ে ছাই। কেমিক্যাল হার্বিসাইড অতীত। চীনের তৈরি laser weeding robot AI camera দিয়ে আগাছা শনাক্ত করে, তারপর টার্গেটেড লেজার ব্লাস্ট দিয়ে শিকড়েই পুড়িয়ে দেয়। শূন্য কেমিক্যাল, শূন্য পরিবেশ দূষণ, দিনরাত কাজ করতে সক্ষম চকচকে নতুন প্রযুক্তি। এটা শুধু আগাছা মারে না, পরিবেশকেও বাঁচায়।
10, অটোমেটেড রাইস ট্রান্সপ্ল্যান্টার, ধান রোপণের ভবিষ্যৎ। ধান রোপণ একসময় শ্রমনির্ভর ছিল। এখন জিপিএস চালিত ট্রান্সপ্ল্যান্টার মিনিটে হাজার হাজার চারা মাটিতে রোপণ করে ফেলে। সারি নিখুঁত, গভীরতা ঠিকঠাক, অপচয় শূন্য। হুনান থেকে জিয়াংসু, বাংলার মতো ধান অঞ্চলেও এটি বদলে দিতে পারে পুরো রোপণ ব্যবস্থা। সোশ্যাল মিডিয়ায় এক ছবি ভাইরাল হয়েছিল, লাইন ধরে দাঁড়িয়ে থাকা মেকানিক্যাল গরু। মানুষ ভাবল, এগুলো কি দুধ দিচ্ছে নাকি রোবট গরু? আসলে ছবিটি ছিল চীনের প্রথম পূর্ণ রোবোটিক ফার্ম থেকে, যেখানে সব কিছু খাদ্য উৎপাদন থেকে ডেটা সংগ্রহ চলছিল মেশিন দিয়ে। এটি কি আমাদের ভবিষ্যতের চাষাবাদের ছবি? আপনার মতামত কমেন্টে দিন, #মিস্টিকটপিক ব্যবহার করে।